দীপারা বাইরে চলে যাবার পরে সূর্যের সাথে দীপা এবং রূপার অনেক ঝামেলা হয়। সূর্য দীপা এবং রূপার সাথে রাগারাগি করে। সূর্যকে না জানিয়ে এসব কাজ করার জন্য দীপার উপরে ভীষণ রেগে যায় সূর্য, এবং রেগে গিয়ে সূর্য দীপাকে বলে, তোমার সাথে আজকে আমার সব সম্পর্ক শেষ। সূর্য এই কথা বলে চলে যায় এখান থেকে। দীপা অনেক ভেঙে পড়ে। দীপা কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ে। সূর্য চলে যাবার পরপরই সেখানে কৃষ্ণ এসে উপস্থিত হয় এবং দীপাকে মাটিতে বসে কাঁদতে দেখে কৃষ্ণ দীপাকে সান্ত্বনা দেয় এবং মাটি থেকে উঠায়। কৃষ্ণ ওদের কষ্ট সহ্য করতে না পেরে ওদেরকে রুডির বাসার ভিতরে নিয়ে যাবার জন্য প্রস্তাব দেয়। এই প্রস্তাব শুনে দীপা এবং রূপা দুজনেই অবাক হয় এবং তার কাছে জানতে চায়, তুমি কি করে পারবে? কৃষ্ণ তখন বলে, আমি পারবো। আমি কুন্তলা দেবীকে খুব ভালো করে চিনি এবং এই বাসা থেকে কুন্তলা দেবী আমাকে কখনোই বের করে দিতে পারবে না, কারণ এই বাসাটা আমার ঠাকুরদার বাড়ি। এ কথা শোনা মাত্রই দীপা অনেক বেশি রেগে যায় কৃষ্ণর উপরে এবং কৃষ্ণকে একটি চড় মারে। কৃষ্ণ থাপ্পড় খাওয়ার পরেও কিছু বলে না, দীপার দিকে তাকায় এবং দীপা বলে, তুমি আমাকে ঠকিয়েছ, তুমি আমার মেয়েকে ঠকিয়েছ, তুমি কেন আমাদেরকে ঠকালে? কৃষ্ণর কলার ধরে এইসব কথাই জানতে চায় দীপা। কৃষ্ণ বলে, আমি এই কথাগুলো আগে বলার অনেক চেষ্টা করেছিলাম, রূপাকে ফোনও করেছিলাম। রূপা দীপাকে বোঝায় কৃষ্ণ ঠিকই বলছে, সে কোনো ভুল কথা বলেনি। এবং দীপা ভাবে, আমাকে তো ভিতরে যেতে হবে, তাই কৃষ্ণর থেকে সাহায্য আমাকে নিতে হবে। এদিকে সোনার সাথে রাগারাগি চলতে থাকে। সোনার শ্বশুর সোনার পক্ষ নিয়ে কথা বললে রুডির মা রেগে যায়, বারবার সোনার শ্বশুরকে থামিয়ে দেয়। এর মধ্যেই দরজা খোলার আওয়াজ। রুডির মা বিরক্ত হয়ে বলে, দীপা আপনি আবার? এই বলতেই সে কৃষ্ণকে দেখতে পায়। রুডি কৃষ্ণকে দেখে কৃষ্ণকে মারার জন্য এগিয়ে যায়। রুডি তখন কৃষ্ণকে ধাক্কা দেওয়ায় রুডি পড়ে যায় মাটিতে। কৃষ্ণ তখন কুন্তলার দিকে তাকিয়ে বলে, রুডি না হয় আমাকে চেনে না, কিন্তু আপনি তো আমাকে চেনেন মা। সোনা তখন ভাবে, সোনার শ্বশুর কৃষ্ণর বাবা। সেই কৃষ্ণকে পেয়ে বলে, বাবা তুই এতদিন পরে এলি তাহলে? কৃষ্ণ তখন বলে, শুধু আমি নই বাবা, আমার সাথে আমার হবু বউ এবং আমার হবু শাশুড়িও এসেছে। সোনা তখন রেগে যায় এবং বলে, কৃষ্ণ তো আমাদের ঠকিয়েছে। রূপা তখন এগিয়ে এসে বলে, ঠিক করে কথা বলো সোনা, সম্পর্কে উনি তোমার ভাসুর হন। সোনা তখন চুপ করে যায়। কৃষ্ণ তার বাবাকে বলে, বাবা তোমার কাজের লোকদের বলো আমাকে যেন আমার রুম পরিষ্কার করে দেয় এবং রূপা এবং তার মায়েরও থাকার ব্যবস্থা করে দেয় আরেকটি রুমে।
কুন্তলা সেটা মানতে না পারে দীপা কুন্তলাকে বলে,
আপনি যেভাবে ছেলের শ্বশুর বাড়িতে ছিলেন, আমিও ঠিক সেভাবেই মেয়ের শ্বশুর বাড়িতে থাকব। এদিকে সূর্য দীপাকে বারবার ফোনে ট্রাই করে পাচ্ছিল না, ফোন not reachable বলছিল এবং রূপাকেও ফোন দিয়ে সে পায়নি। তখন সে বলল, দুজনেরই কি একই সাথে ব্যাটারি চলে গিয়েছে? তখন সে নন্দাকে ফোন দেয় এবং জানতে পারে সেখানেও দীপা এবং রূপা যায়নি।
সূর্য একা একা বলতে থাকে, আমি তো তোমার সাথে এরকম করতে চাইনি, তারপরেও তোমার এত অভিমান, সেজন্যই কি তুমি রাগ করে আছো? দীপা রূপাকে বলতে থাকে, এটা কি ঠিক হলো? সে কোনোভাবেই কৃষ্ণকে বিশ্বাস করতে পারছে না। কৃষ্ণ তো সেই বাড়িরই ছেলে। প্রথমে কৃষ্ণ এলো, তারপরেই কৃষ্ণর সাথে যখন বিয়েটা হলো না, সে চলে যাওয়ার পরে রুডি এলো। এই সব কিছু সাজানো নয় তো? কুন্তলা প্রথমে তার বড় ছেলেকে দিয়ে কিছু করতে পারেনি এবং তারপরে তার ছোট ছেলেকে পাঠিয়েছে, এটা হতে পারে না তো? রূপা তখন বলল, মা তুমি কৃষ্ণকে অবিশ্বাস করছো? দীপা তখন রূপাকে বলল, ঘর পোড়া গরু তো, তাই সিঁদুরে মেঘ দেখলে ভয় হয়। কিছুক্ষণ পরে সেখানে কৃষ্ণ এসে উপস্থিত হয়। বিশ্বাস করতে হবে না, আমাকে বিশ্বাস করতে হবে না, কৃষ্ণ দীপাকে এভাবে বলে। কৃষ্ণ তখন তার মনে জমে থাকা কষ্টের কথাগুলো দীপাকে এবং রূপাকে বলে, কিভাবে সে এই বাসা থেকে বের হয়ে গিয়েছিল এবং তার সাথে কি ঘটেছিল। সে ছোটবেলা থেকেই কুন্তলাকে চিনে। কুন্তলা ছিল কৃষ্ণর মায়ের বান্ধবী। সেই সুবাদেই প্রায়ই কুন্তলা দেবী কৃষ্ণদের বাসায় যাওয়া আসা করত এবং কুন্তলা দেবীর এই ঘন ঘন বাসায় আসার ফলেই কৃষ্ণর মায়ের সাথে রোজই ঝামেলা হচ্ছিল কৃষ্ণর বাবার। একদিন কৃষ্ণর মা রাগ করে বাসা থেকে বের হয়ে যায় এবং জানা যায় রোড অ্যাক্সিডেন্টে তার মা মারা গিয়েছে। তার মায়ের কোনো খোঁজ পাওয়া যায়নি। তারপরেই কৃষ্ণর বাবা বিয়ে করে নিয়ে আসে কুন্তলাকে। কৃষ্ণ বলে, আমি তখন যদিও অনেক ছোট ছিলাম, কিন্তু তারপরেও তখনই আমি ওই মহিলাকে খুব ভালো করেই জেনেছি। আমি চিনেছি তাকে, সে কতটা ভয়ঙ্কর হতে পারে। আমি তো রূপাকে বারবার ফোনে চেষ্টা করেছিলাম, কিন্তু সেই ফোনটা রিসিভ করেনি। রূপাও এই একই কথাই দীপাকে বুঝিয়েছে। মা, কৃষ্ণ সত্যি বলেছে, ও আসলেই আমাকে জানানোর চেষ্টা করেছিল, কিন্তু আমিই তো রিসিভ করিনি ফোনটা। কৃষ্ণ বলে, ওনার এক ছেলে ছিল, সেই তাহলে রুডি। আমি এখন বুঝতে পারছি রুডি তাহলে কুন্তলারই ছেলে। যখন আমার বাবা কুন্তলাকে বিয়ে করে নিয়ে আসে, তখন আমার ঠাকুরদা তাদেরকে বাসা থেকে বের করে দেয় এবং তারা কুন্তলার বাড়িতে গিয়ে কয়েক মাস থাকে। তাদের অ্যাসেট ছিল এবং সেগুলো জ্বলে যাওয়ার ফলে তারা আবার ফিরে আসে, এখানে থাকতে শুরু করে। উনি এ বাড়িতে আসার পরে আমার মায়ের ছবি ছুঁড়ে ফেলে দেয় এবং তারপরেই আমি তো বাসা থেকে বের হয়ে যাই এবং তখনই আমি হয়ে যাই কৃষ্ণ।
আমি এখনও বিশ্বাস করি আমার মা কোথাও না কোথাও আছে, সে ঠিক ফিরে আসবে। আমার মনে হয় আমার মা বেঁচে আছে।
কৃষ্ণ অনেক কষ্ট পেতে থাকে। রূপা কৃষ্ণর দিকে এগিয়ে গিয়ে বলে, আমি বিশ্বাস করি তোমায়। এভাবেই আজকের পর্বটি শেষ হয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।